আসসালামু আলাইকুম সবাইরে জানাই। আর আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আইলাম, অবশ্যই তোমাদের ভালা লাগবো। তো সেই দিনের Albert ব্রিজ দেখার জন্য গিয়েছিলাম রাতের অন্ধকারে ছুটে, আর একটু ভিডিও করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের ভালা লাগবো। রাতের অন্ধকারে লাইটের ঝলক কত সুন্দর লাগে। আসলে সামনাসামনি থাকলে দেখতে পারলায় নি, খুব ভালো লাগে গিয়া। আর নিচে দিয়া তো সাগর, সাগর দিয়া অনেক বড় বড় নৌকা চলে। আকাশেও দেখলাম কি প্লেন উড়িয়া যাইতেছে, মনে হইল প্লেনে উঠবো আর তারপরে বাংলাদেশে কি চলিয়া যাইব। তো যারা যারা ভালো লাগে আমার পাশে থাকিয়া আমার ভিডিওটা দেখরায়, তো সবাইরে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকিয়া দেখবায়, আমি তো আর এত বক বক কিতা করি, পারি না তো বক বক করতাম, তার জন্য মাঝে মাঝে বেলে বেলে ছেলে ছেলে গান লাগাইয়া দেই। তো অবশ্যই তা গান খুব সুন্দর, <laughs> বুঝো না নি, গান তো গানও না নি গিয়া। আসলে কণ্ঠশিল্পী হইতাম তো আর পারলাম না, যদি হইতাম তো একদিন গাই সুন্দর করিয়া। চোখের নজর এমনি কইরা একদিন কইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। তো সাগর দেখিয়া জোয়ার ভাটার কথা মনে হয়ে গেল, তার জন্য একটু গান গাইলাম। চোখের নজর এমনি কইরা একদিন কইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। সকল কথার মরণ হইলে হৃদয় কথা কয়, সেই কথাও চোখের কাছে নয় রে গোপন নয়। চোখেরই নাম আরশিনগর, একে একে মনের খবর। চোখেরই নাম আরশিনগর, একে একে মনের খবর, সেই তো রইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।
চোখের নজর এমনি কইরা একদিন খুইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দু চোখ নদী হইয়া যাবে। জোয়ার ভাটায় পইরা দু চোখ নদী বইয়া যাবে। সকল কথার মরণ হইলে হৃদয় কথা কয়, সেই কথাও চোখের কাছে নয় রে গোপন নয়। চোখেরই নাম আরশিনগর, চোখেরই নাম আরশিনগর, একে একে মনের খবর সেই তো রইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। এই চক্ষুতে রৌদ্র উঠে, আবার উঠে ঝড়। এই চক্ষুই আপন মানুষ আবার করে পর। এই চক্ষুতে রৌদ্র উঠে, আবার উঠে ঝড়। এই চক্ষুই আপন মানুষ আবার করে পর। চোখে যদি কেউ না তাকায়, চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায় চইলা যায়। চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায় চইলা যায়, সেও সইয়া যাবে, সেও সইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। চোখের নজর এমনি কইরা, চোখের নজর এমনি কইরা একদিন খুইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। এই চক্ষুতে রৌদ্র উঠে, আবার উঠে ঝড়। এই চক্ষুই আপন করে, আবার করে পর। চোখে যদি কেউ না তাকায়, চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া দায় চইলা যায়, সে তো রইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। সবাইরে অসংখ্য ধন্যবাদ। যদি কারো ভালা লাগে আমার ভিডিওটা দেখবা, আর যদি কারো ভালা লাগে আমার ভিডিও না দেখিয়া হয়তো বন্ধ করতা পারইন।
গায়কও নায়, গানও জানি না, তার জন্য কি করবো, ক্ষমা প্রার্থী। তো মাঝে মধ্যে ভয়েস দিতে দিতে কিতা মাততাম পাই না তুকাইয়া, তার জন্য একটু গান গাই। যদি কণ্ঠশিল্পী হইতাম, তাতে কত সুন্দর গান গাইতাম। তো রাতের আকাশের হাতে আছে একরাশ নীল, আর বাতাসের আছে কিছু গন্ধ। তো এই রাতের আড্ডা খুব সুন্দর ছিল। আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা নাই বা তুমি এলে। তো সবাই দোয়া করবা আমার জন্য, আমিও তোমাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইরে ভালা রাখতা, সুস্থ রাখতা। তো গান গাই, শুধু একটু মনের ফুর্তি করি, আর কিচ্ছু নাই। গান তো আর জানি না। চোখের নজর এমনি কইরা একদিন খুইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দু চোখ নদী হইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দু চোখ।